5% বার্ষিক সুদের হারে বার্ষিক চক্রবৃদ্ধি হিসাবে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা জমা করেছিল। 3 বছর পর মনীষ মোট 92,610 টাকা পেয়েছেন। তাহলে অ্যাকচুয়ালি কত টাকা জমা করেছিল? দেখো গল্পটা দেখো, 5% মানে আমরা জানি 5-এর 100, তার মানে 1-এর 20। আসলে ব্যাপারটা কি হলো, 20 টাকা জমা দিলে 1 বছর পর 21 টাকা পায়, যেহেতু চক্রবৃদ্ধি 3 বছর পর মানে মাথায় 3 পাওয়ার নিয়ে নেবে। এই যে 20 কিউব মানে 8,000 টাকা, 21 কিউব মানে 9,261। ওকে, তাহলে অ্যাকচুয়ালি এটা আসল, এটা সুদ আসল। এই সুদ আসলটাই বলে দিচ্ছে 92,610 টাকা। কি করে পেলাম? সিম্পলি একটা 10 গুণ করে পেলাম। এখনো তুমি 10 গুণ করে দেবে, তাহলে তুমি আসলটা পেয়ে যাবে। কত পেলাম? 80,000 টাকা। তার মানে আমাদের অপশন এ হয়ে গেল অ্যান্সার।